নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো আজকে হচ্ছে মেনলি একটা বিয়ে বাড়ি আছে। অনেক দিন পরে আমি একটা বিয়ে বাড়ি যাচ্ছি। আমি খুব একটা কাজের চাপে বিয়ে বাড়ি যাই না, আর মানে ইনভিটেশন থাকলেও, আর আগেও বিয়ে বাড়ি ছিল সেগুলোতে মানে যাইনি। তো আজকে ভাবলাম ফাইনালি যাই আজকে একটা বিয়ে বাড়ি। আমার এই বিয়ে বাড়িটা বলতে পারো আমার একটা বান্ধবী, আবার মায়ের সূত্রে একটা ইনভিটেশন বলতে পারো, মানে বান্ধবীর থেকে মায়ের মানে মায়ের সূত্রে ইনভিটেশনটা। সো কেমন কি রিলেশনশিপ আমি অত কিছু বুঝি না, আর অত কিছু বোঝাতেও পারবো না। আমি সম্পর্ক বিষয়টা খুবই মানে কি বলবো বুঝতে পারি না। তো যাই হোক, আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানেই যাবো। আর তার জন্য আজকে দেখতেই পাচ্ছ একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। মানে এখনও মেকআপ আর চুলটা করবো, শুধু শাড়িটাই পরেছি। তো ভাবলাম যে একদম গেট রেডি উইথ মি এর সাথে সাথে তোমাদের সাথে আজকে পুরো ব্লগটা শেয়ার করব। বিয়ে বাড়িতে গিয়ে কী হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর সাথে আমি কিভাবে রেডি হচ্ছি সেটাও তোমাদেরকে শেয়ার করব। সো অনেক দিন বাদে তোমাদের সাথে একটা ব্লগ বা বিয়েবাড়ির ব্লগ যাই বলো শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, এনজয় করবে। সো চলো বেশি কথা না বলে আমি রেডি হওয়া স্টার্ট করি। এখন অলরেডি বাজে বিকাল পাঁচটা, আমি রেডি হওয়া শুরু করে দিয়েছি, শুধু শাড়িটা পরে নিয়েছি। এবার আমি পুরো রেডি হব। তো চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমি এখন বসে পড়েছি রেডি হতে, আর আমার মাকে দেখো আমি হেয়ার স্টাইল করে দিয়েছি অলরেডি, পরে দেখাবো। আমার মা একদম সিম্পল হেয়ার স্টাইল করে, একদমই কিছু করতে চায় না, এত ভয় পায় সাজতে, কি জানি বাবা। তোমাদের মারাও কি সাজতে চায় না? তাহলে আমাকে জানিও। আমার খুব ইচ্ছা করে মাকে সাজিয়ে দিতে, কিন্তু আমার সাজে না। কি আর বলবো দুঃখের কথা গাইজ। আমি আমি শাড়ি পরার আগে না চোখে লেন্স পরে নিয়েছিলাম।
যাচ্ছে না, কি করবি?
এই চেঁচামেচি করো না, একেই বলে বাঙালির বিয়ে বাড়ি। বাড়ি দিয়ে বেরানোর আগে ঝামেলা শুরু,
বাবা
আর যত দোষ বাবার ঘরে।
তো দেখতেই পেলে আমি এদিকে রেডি হতে বসেছি, আর এদিকে আমার মা আর বাবা মিলে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। নানান রকমের ওদের ঝামেলা লেগেই থাকে, মানে কোথাও বেরোনোর হলে ওদের ঝামেলা লাগবেই, না হলে আমাদের বেরোনোটা অসম্পূর্ণ। তো যাই হোক, এদিকে আমি ওই ঝামেলা শুনতে শুনতে আমি এদিকে মেকআপটা কমপ্লিট করছিলাম এই আর কি।
বাবা এতক্ষণ রেকর্ড হচ্ছিল, যখন দরকার নেই তখন ভিডিও রেকর্ড হয়। গাইজ মা বাবার মারামারি লেগে গেছে।
আর এদিকে দেখো আমি একদম হালকা পাতলা মেকআপ করতে চাইছিলাম, একদম অল্প ফাউন্ডেশন ইউজ করেছি, আর কনসিলার তো আমি ইউজ করিনি, জাস্ট ফাউন্ডেশনই ইউজ করেছি আজকে, কারণ মেকআপটা একদমই হালকা পাতলার মধ্যেই রাখবো তার জন্যই। তারপরে পাউডার দিয়ে সেট করেছি, ব্লাশার ইউজ করেছি, এগুলোই আর কি মিনিমাল যেগুলো লাগে আর কি মেকআপ করতে। খুব অল্প সামান্য প্রোডাক্টস আমি ইউজ করেছি আর কি আজকের মেকআপটার জন্য। আর একটু হাইলাইটার ইউজ করে নিয়েছি, কারণ আমার জীবনের থেকে মানে জীবন তো কালো হয়ে আছে, কিন্তু ফেসটাকে তো একটু আলোকিত করতেই হবে, চমকাতেই হবে, তো সেটার জন্য ভালো করে একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি, যেহেতু রাতের বেলা তো আলোতে একটু চমকাতে তো হবেই, নাহলে গ্লোয়িং স্কিন কী করে পাবো। তো এরপরে এই যে যেটা ফাইনাল লুকের জন্য দরকার মেন ম্যান্ডেটারি, এটা হচ্ছে লিপস্টিক। তো লিপস্টিক তো আমার একটা দিয়ে একেবারেই হয় না, তো আমি ওই জন্য দুখানা মিক্স তো করতেই হবে। তো আমি একদম নিউড লিপস্টিকই পরতে বেশি পছন্দ করি। তো চলো।
সো এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি পুরোপুরি একদম। বাবা ফোনটা হাত থেকে পড়ে যাচ্ছিলো, যাই হোক আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, একদম হালকা পাতলা সেজে নিয়েছি, মানে হালকা না অনেকটা সেজেছি, আমার জন্য এটা অনেক। তো যাই হোক সাজগোজ তো হয়ে গেছে, আর মা বাবা অলরেডি বেরিয়ে গেছে, কারণ গিফটটা কেনা হয়নি, ওটা এখন কিনতে গেছে। তো আমি বললাম তোমরা আগে যাও, আমি বেরাচ্ছি। তো আমি যেহেতু হেয়ার স্টাইল করতে দেরি হয়ে গেছিলো, কারণ মাকেও রেডি করিয়েছি, সেই জন্য মাকে তোমাদেরকে বিয়েবাড়ি গিয়ে দেখাবো কেমন কি রেডি করেছি। আর তো চলো ফাইনাল লুকটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। সো চলো এবার বেরাবো, অলরেডি সাড়ে ছটা বাজে, তো চলো টাটা। এই যে তোমাদেরকে একটু তাড়াহুড়োর মধ্যে আমার ফাইনাল লুকটাও একটু দেখিয়ে দিলাম। এখানে একটু আলো কম আছে, কারণ একটা লাইট অলরেডি খারাপ হয়ে গেছে। কেমন লাগছে জানিও আমাকে প্লিজ।
সো এদিকে বিয়েবাড়ি এসেই কিন্তু আমি ব্যাকগ্রাউন্ডটা আর সাথে দেখো এই যে এনাদেরকে সাজিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখলাম বউয়ের জায়গাটা, বসার জায়গাটা আর কি ফাঁকা ছিল, তখনও বউ আসেনি, তো আমি কয়েকটা ফটো ভিডিওস ক্লিক করে নিয়েছি। তোমরা যদি ফটোগুলো দেখতে চাও আমার কিন্তু ফেসবুকে অবশ্যই তোমরা কি একবার ফলো করে নিতে পারো। আমি কিন্তু ফেসবুকে ডেলি আপলোড করি ফটো ভিডিও সমস্ত কিছু। আর তারপরেই দেখলাম একটু ফাঁকা রয়েছে এই স্টলগুলো, তো এখানে ফুচকা স্টল ছিল, কফি পকোড়া স্টল ছিল, আইসক্রিমের স্টল ছিল। তো আমি ফার্স্টে গিয়ে একটু ফুচকা টেস্ট করে খেয়ে নিয়েছিলাম আর কি, খুব বেশি খাইনি। মায়ের শরীরটা যেহেতু খুব ভালো ছিল না তখন, তো আমি মাও খাইনি, তো আমি খুব কমই খেয়েছিলাম, ওই দু চারটে মতো খেয়েছিলাম। আর এরপরে বউ কিন্তু একদম রেডি সেডি হয়ে চলে এসেছে, আর অলরেডি কিন্তু ওর ফটোশ্যুট চলছে এখানে, তাই জন্য ওর সাথে আর কথা বলিনি, এদিকে মানে একেবারে মানে ওদেরকে ব্যস্ত করিনি। তো যাই হোক ওখান থেকে তোমাদেরকে বউকে দেখিয়ে নিয়ে আমি চলে এসেছি এদিকে একটু আইসক্রিম খাওয়ার জন্য, কারণ আইসক্রিমের স্টল দিয়েছে আর আইসক্রিম টেস্ট করবো না এটা তো হতেই পারে না। আইসক্রিমটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমি এই আইসক্রিম এই একবারই খেয়েছি, আমি আর খাইনি আইসক্রিম, কারণ আমার প্রচণ্ড ঠান্ডার ধাত আছে, তো আমি একদমই অল্প এই একবারই খেয়েছি।
এদিকে আবার বর আসছে নাচতে নাচতে, না না বর না, বরকে নিয়ে আসছে নাচতে নাচতে, ওটা দেখাচ্ছি।
এরপরে অনেকটা রাত হয়ে যাওয়ায় আমি আর মা আর বাবা তিনজনে গেছিলাম, তো আমরা তিনজনেই বসে পড়েছিলাম খেতে, কারণ তাড়াতাড়ি আমাদের আবার বাড়ি ফিরতে হবে অনেকগুলো স্টেশন পার করে, তো তার জন্য জলদি জলদি খেয়ে নিয়ে একটু বিয়ের মণ্ডপে গেছিলাম দেখতে বিয়ে। আর এদিকে বিয়ে দেখতে গিয়ে দেখো আমার সাথে দেখা হয়ে গেছে আমার কিছু ছোট ছোট মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবারদের সাথে, মানে তোমাদেরই মতো কয়েকটা ভালোবাসার মানুষের সাথে আমার দেখা হয়ে গেছে। ভীষণ ভালো গেছে বিয়ে বাড়িটা, বিশ্বাস করো। আর এই ছোট ছোট বাচ্চাগুলোর সাথে দেখা হয় না আমার আরও বেশি মন ভালো হয়ে গেছিলো রাত্রেবেলা। যাই হোক, তারপরে আবারও কিছুক্ষণ ওই বিয়েটা দেখে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হই। আর এই যে ছোটো ছোটো পুচকে পুচকে সাবস্ক্রাইবারগুলোকে অনেক thanks যে চিনতে পেরে কথা বলেছে। আর এরকমভাবেই তোমরা সবসময় আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর এভাবেই আমাকে সবসময় ভালোবেসো। আর যেখানেই যাই তোমাদের সাথে দেখা হয়, এটাই কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। Thank you so much. তো যাই হোক, অলরেডি কিন্তু আমরা বাড়ি আসার জন্য স্টেশনে চলে এসেছি। আর আমাদের বিয়েটা ছিল শিমুরালী স্টেশনে, তো তার জন্য শিমুরালী স্টেশনে চলে এসেছি। এবার আমাদের ট্রেন আসবে, তারপর যাব বাড়ি।
সো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো জানিও। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। অলরেডি বাড়িতে চলে এসেছি, অলরেডি আধা খুলে ফেলেছি আমি সমস্ত কিছু, অর্ধেক জিনিস। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি ব্লগটাকে। কেমন লাগলো জানিও, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সো চলো টাটা।